প্রথম কথা, আর্থ্রাইটিস হলো দুটো শব্দের সমাহার, মানে দুটো শব্দের যোগ আর কি, আর্থা এবং আইটিস। আর্থা মানে বোনস আর আইটিস মানে ইনফ্লামেশন, মানে বোনস বা বোনের জয়েন্টস যেখানে থাকে সেখানে ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশনের অনেকগুলো কারণ থাকে। কেন হচ্ছে? প্রথম কথা, আমরা চলতে চলতে যখন বাইরের কিছু জিনিস থেকে যানবাহন বা কোথাও থেকে আঘাতপ্রাপ্ত হয়, যে কোনো জায়গায় লাগছে, হয়তো হাঁটুতে লাগলো, কোমরে লাগলো, বিভিন্নভাবে। আরেকটা হচ্ছে যেটা আমরা নিজেরাই আপ্যায়ন করছি, সেটা কীভাবে হচ্ছে? সেটা খাবারের মধ্যে দিয়ে বিভিন্ন রকম কেমিক্যালস ঢুকছে। তার মধ্যে সবচেয়ে যেটা মারাত্মক হচ্ছে বেশি এক্সেসিভ সল্ট, বিভিন্ন রকম কেমিক্যালস মানে আজিনোমোটো এবং বিভিন্ন রকম আছে। এগুলো কি হচ্ছে, যেটা এক্সেস, যেটা কাজে লাগছে না, সেটা গিয়ে আমাদের বোনস জয়েন্টসে গিয়ে ডিপোজিশান হচ্ছে। ডিপোজিশনের পর প্রথমে একটা টেন্ডার হচ্ছে, এটা শক্ত ভাব হচ্ছে, তারপরে রেডিশ হচ্ছে, তারপরে আলটিমেট পেন হচ্ছে। এই হলো আর্থ্রাইটিসের প্রধান ব্যাপার হচ্ছে। আর আমাদের ব্রহ্মকমলে কী করি আমরা এখানে, আমাদের এখানে গ্রুপ অফ doctors আছে, সবাই বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাশ করা একটা ডাক্তারের মণ্ডলী, এবং সঙ্গে আমাদের এক্সপার্ট থেরাপিস্ট। মানে থেরাপি কী করে, পঞ্চকর্ম থেরাপি। পঞ্চকর্ম একটা বিশেষ কর্ম, এটা আমাদের বহু প্রাচীনকাল থেকেই চলে আসছে আয়ুর্বেদে। সেই থেরাপির একটা অত্যাধুনিক ইউনিট আমাদের এখানে আছে বিরাটিতে, আমাদের যে মূল ব্রাঞ্চ। আমরা যখন যে কোনো পেশেন্ট এলে তাকে প্রথমে দেখি তার কী রোগ হচ্ছে সেটা দেখে নেই। কিছু কিছু আমাদের এই একই ছাতার তলায় আমাদের ব্লাড, এক্স রে, আলট্রাসোনোগ্রাফি সব কিছুই আছে আমাদের যে সেন্টারে আর কি। ডাক্তারের তত্ত্বাবধানে এবং ডাক্তারের অ্যাডভাইস মতো এখানে প্রথম কথা কিছু ইনভেস্টিগেশন করা হয়। আর্থ্রাইটিসের ক্ষেত্রে অনেক সময় আর এ ফ্যাক্টর পজিটিভ হয়, ইউরিক অ্যাসিড বেশি থাকে, আরও অনেক প্যারামিটার্স আছে ব্লাডে, সেগুলো থাকে। আর আমরা সেই অনুযায়ী প্রেসক্রিপশান করি, রিপোর্ট আসার পর আমরা মেডিসিন দিই, তার সঙ্গে পঞ্চকর্ম প্রয়োজন মতো আমরা অ্যাডভাইস করি। এবং কেউ যদি মেডিসিন এবং পঞ্চকর্ম ঠিকঠাক নেন তাহলে আমাদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট রোগ থেকে মুক্তি পাবে এবং অনেক কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হয়।